নমস্কার বন্ধুরা, Beautykitchen আপনাদের সকলকে স্বাগত। শীতের দিনে গরম গরম কচুরি খেতে সবারই খুব ভালো লাগে, তাই আজকে আমি কড়াইশুঁটি বা মটরশুঁটির কচুরি বানাবো। প্রথমে আমি ময়দাটা মেখে নিব। তার জন্য আমি এখানে দু বাটি ময়দা নিয়েছি, আর নিয়েছি পরিমাণ মতো লবণ আর সামান্য একটু পরিমাণ চিনি, আর দিয়ে দিলাম দু চামচ মতো তেল। এবার লবণ, চিনি আর তেলটা ময়দার সাথে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এটা মেশানোর পর হাতে মুঠো করলে ঠিক এইভাবে একটা দলা পেকে যাবে, তখন বুঝতে হবে যে ময়দাটা বেশ ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প পরিমাণ জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এখানে আমার এক বাটি মতো জল লেগেছে, কিন্তু জলটা একসাথে একবারে দিয়ে দিতে যাবেন না, একটু একটু করে জল দিয়ে মাখাতে থাকবেন। কচুরির ডোটা কিন্তু একদম বেশি নরমও করা যাবে না আর একদম বেশি শক্তও করা যাবে না। ময়দাটা বেশ ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এর উপর আমি অল্প একটু পরিমাণ তেল লাগিয়ে দিব, যাতে ময়দাটা একটু নরম থাকে। এবার আমি ঢাকা দিয়ে পনেরো মিনিট মতো রেখে দিব। এরপর আমি একটা পেস্ট বানিয়ে নিব। তার জন্য নিয়েছি এখানে এক বাটি মটরশুঁটি বা কড়াইশুঁটি, আর এর সঙ্গে দিয়ে দিব চার টুকরো আদা। এবার আমি গ্রাইন্ডারে এটাকে পেস্ট বানিয়ে নিব। বেশ সুন্দর একটা পেস্ট বানানো হয়ে গেছে। এবার এটিকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এরপর আমি একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব, যার জন্য আমি কড়াইতে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, অল্প একটু পরিমাণ জিরে আর একটু মৌরি। এগুলোকে হালকা একটু ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। এরপর কড়াইতে একটু তেল দিয়ে দিলাম আর একটু দিয়ে দিলাম কালো জিরে। তারপর ওই যে কড়াইশুঁটি বা মটরশুঁটির একটা পেস্ট বানিয়েছিলাম, ওইটা দিয়ে দিব। ওইটা দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে কড়াইশুঁটি থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দিব ওই ভেজে রাখা গুঁড়ো মশলা। এরপর বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে মটরশুঁটির পেস্টটা একদম শুকনো শুকনো হয়ে যায়। মটরশুঁটির পেস্টটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিয়ে একটি প্লেটে এটাকে ঠান্ডা করে নেব। এরপর আমি আগে থেকে যে ময়দার ডোটা মাখিয়ে ঢাকিয়ে রেখে দিয়েছিলাম, ওইটা আমি বের করে নিয়ে কিছুক্ষণ ধরে আরেকটু ঠেসে নিব। ডোটা দেখুন বেশ সফট হয়েছে। এবার আমি এটিকে হাতের সাহায্যে লম্বা করে নিয়ে হাফ করে নেব। হাফ আমি রেখে দিব ঢাকা দিয়ে, যাতে ওটা শক্ত না হয়ে যায়। আর হাফটা নিয়ে আমি চারটি ভাগে লেচি কেটে নেব।
এবার এক একটা লেচি নিয়ে হাতের সাহায্যে এভাবে প্রেস করে গোল করে নেব। এবার একটা লেচি আমি বেলে নিব। এটাকে আমি পুরোটা বেলবো না, অল্প একটু বেলে নিব। এরপর আমি এর মাঝখানটাতে মটরশুঁটির যে পুরটা বানিয়ে রেখেছি ওইটা দিয়ে দিব। পুরটা দেওয়ার পর এর মুখটা আমি এইভাবে বন্ধ করে দেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটাকে বন্ধ করে দিতে হবে। তারপরে হাতের সাহায্যে একটু প্রেস করে দিয়ে আবার এটাকে বেলে নিতে হবে। এটা কিন্তু আমি বেলার সময় কোনো রকম তেল দিইনি, আপনারা অল্প একটু তেল দিয়েও বেলতে পারেন। এবার এটাকে আমি ভেজে নেব। তার জন্য আমি একটা কড়াইতে তেল দিয়ে পুরো গরম করে নিয়েছি। এবার এটিকে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। কচুরি ভাজার সময় তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে, দিলে খুব তাড়াতাড়ি কচুরিটা ফুলে ওঠে। এগুলো ভাজার সময় ছান্তা দিয়ে হালকা একটু করে প্রেস করতে থাকলেও কিন্তু কচুরিগুলো বেশ ভালো করে ফুলে ওঠে। এটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ঠিক একই রকমভাবে আমি বাকিগুলোও ভেজে নিয়েছি। আপনারাও শীতের সময় বাড়িতে এইভাবে গরম গরম কচুরি বানিয়ে খান, খেতে খুবই ভালো লাগবে। আজকে আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।